জমকালো আয়োজনে হয়ে গেল Blender's Choice the Daily Star OTT and Digital Content অ্যাওয়ার্ডসের তৃতীয় আসর। বৃহস্পতিবার সন্ধ্যায় বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের হল অফ ফেম মিলনায়তনে ছিল এই আয়োজন। এতে দেশের ওটিটি ও ডিজিটাল প্ল্যাটফর্মের সেরা শিল্পী, কলাকুশলী ও কন্টেন্ট নির্মাতাদের স্বীকৃতি দেওয়া হয়। চারটি ক্যাটাগরিতে পুরস্কৃত করা হয় ৩০ জনকে। সেরা চিত্রগ্রাহকের পুরস্কার ওঠে জনপ্রিয় ওয়েব সিরিজ মহানগর ২ এর চিত্রগ্রাহক শেখ রাজিবুল ইসলামের হাতে। সিরিজটির পরিচালক আশফাক নিপুন পেয়েছেন সেরা পরিচালকের পুরস্কার।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আলো ঝলমলে বৃহস্পতিবার সন্ধ্যা বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে উপস্থিত ছোট ও বড় পর্দার তারকা, শিল্পী আর কলাকুশলীরা। Blender's Choice the Daily Star OTT and Digital Content অ্যাওয়ার্ডসের তৃতীয় আসরে বছরের সেরা ওয়েব সিরিজ সহ পরিচালক আশফাক নিপুণের হাতে উঠেছে সেরা পরিচালকের পুরস্কার। সেরা সিনেমাটোগ্রাফারের অ্যাওয়ার্ড ঝুলিতে পড়েছেন শেখ রাজিবুল ইসলাম। মহানগর দুয়ে অনবদ্য কাজের জন্য মেলে এই স্বীকৃতি। পুরস্কার পেয়ে আপ্লুত শেখ রাজিবুল ইসলাম জানালেন দায়িত্ববোধ বেড়ে যাওয়ার কথা।
যে কোনো পুরস্কার অনেক আনন্দের। আমার কাছে যেটা মনে হয় যে এটা আমার ভবিষ্যতে কাজ করার জন্য আরও বেশি আগ্রহ জন্মাবে। যারা সিনেমাটোগ্রাফি করতে চায় ভবিষ্যতে, তাদের জন্য এক ধরনের ইন্সপায়ারিং একটা জিনিস হবে।
এর আগে মোস্তফা সরোয়ার ফারুকীর ডুব সিনেমায় কাজ করে প্রশংসিত হয়েছেন। পরবর্তীতে ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্ম চরকির টান ও খাঁচার ভেতর অচিন পাখিতেও রেখেছেন সৃজনশীলতার ছাপ। 2022 সালে চরকি বেস্ট সিনেমাটোগ্রাফার অ্যাওয়ার্ডও পেয়েছেন। মোস্তফা সরোয়ার ফারুকী নির্মিত 840 ওরফে ডেমোক্রেসি প্রাইভেট লিমিটেড সিনেমার সিনেমাটোগ্রাফারও শেখ রাজিবুল ইসলাম। তাজনুর ইসলাম, Jamuna news, ঢাকা।